ও ভাই রে ভাই, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো ভারতে ঘটে যাওয়া একটা ঘটনারে নিয়ে। তো ঘটনা যা হয়েছে সেটা বলি। দেখুন, আমরা একটা বা দুইটা বিয়া কিন্তু করতে পারি না, কিন্তু একজন মেয়ে যে কিনা একে একে পঁচিশটা বিয়া করছে, ভাবা যায়? একটা না, দুইটা না, তিনটা না, সে পঁচিশটা বিয়া করছে। আর সেই পঁচিশটা বিয়া করছে মাত্র তেইশ বছর বয়সে, যার কাজেই হচ্ছে বিয়ে করা। তো মূল যে ঘটনা সেটা এখন বলতেছি। দেখুন, এই মেয়েটা যুবকদেরকে যেভাবে প্রেমের ফাঁদে ফেলে সেটা আমি বলতেছি। সে বলে যে আমার বাপ মা কেউ নাই, একজন ভাই আছে, সে ইনকাম করে না, আমি খুবই অসহায়। এভাবেই কিন্তু সে যুবকদের মাথা নষ্ট করে। তারপর সেই যুবককে বিয়ে করে, আর সেই যুবককে বিয়ে করার পরেই কিন্তু সে তার স্বর্ণ গহনা অলংকার পাতি যা আছে, মানে টাকা পয়সা আছে, সব কটাই কিন্তু লুট করে নিয়ে সে পলায় যায়, মানে একবার চক্কর দিয়ে দেয়। তো সেখানে তো প্রথম অবস্থায় তো খুব ভালো বউ থাকে, ভালো একজন পুত্রবধূ হয়ে থাকে। তো পরবর্তীতে এই ঘটনায় কিন্তু নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা হইতেছে। অলরেডি সেই মেয়েটা কিন্তু গ্রেফতার হয়েছে, যেতে এখানে মামলা করা হয়েছিল। মঙ্গলবার ইন্ডিয়া এক্সপ্রেস নামের একটা পত্রিকায় কিন্তু এই নিউজটা উইটা আসে। আর অবশেষে আঠারোই মে কিন্তু এই মেয়েটাকে গ্রেফতার করা হয়। তো তোমরা এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে ভাই কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছে মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।